আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন।
আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন।
তো আজকে আমি এই ভিডিওতে আপনাদেরকে দেখাবো একটি ইঞ্জিনের রিং পারফেক্টভাবে কিভাবে সেটিংস করা যায়।
তো আজকে আমি এই ভিডিওতে আপনাদেরকে দেখাবো একটি ইঞ্জিনের রিং পারফেক্টভাবে কীভাবে সেটিংস করা যায়।
তো আশা করছি সম্পূর্ণ ভিডিওটি দেখবেন।
তো আশা করছি সম্পূর্ণ ভিডিওটি দেখবেন।
যারা নতুন কাজ শিখতেছেন অবশ্যই ভিডিওতে একটি লাইক করে শেয়ার করে দেবেন এবং ধৈর্য সহকারে আমার কাজটি দেখবেন আর এভাবেই পারফেক্টভাবে রিং সেটিংস করবেন।
যারা নতুন কাজ শিখতেছেন অবশ্যই ভিডিওটি লাইক করে শেয়ার করে দেবেন এবং ধৈর্য সহকারে আমার কাজটি দেখবেন আর এভাবেই পারফেক্টভাবে রিং সেটিংস করবেন।
তো আমি এখানে আপনাদের বোঝানোর স্বার্থে একটু ডায়াগ্রাম করার চেষ্টা করতেছি।
তো আমি আপনাদের বোঝানোর স্বার্থে একটু ডায়াগ্রাম করার চেষ্টা করতেছি।
তো আমি আপনাদেরকে একটি একটি করে চারটি রিং আমি চারটি হেডের স্টিক নাটের ভিতরে রেখে দিয়েছি যে জোড়াগুলো।
তো আমি আপনাদেরকে একটি একটি করে চারটি রিং আমি চারটি নাটের ভিতরে রেখে দিয়েছি জোড়াগুলো।
তো এখানে আপনাদেরকে বুঝতে হবে যে আমি যে জোড়াগুলো আপনাদেরকে দেখাচ্ছি, আপনারা যখনই রিং সেটিংস করবেন এই চারটি জোড়া আপনি চারটি স্টিক নাটের সোজা রেখে দিবেন।
তো এখানে আপনাদেরকে বুঝতে হবে যে আমি যে জোড়াগুলো আপনাদেরকে দেখাচ্ছি, আপনারা যখন রিং সেটিংস করবেন এই চারটি জোড়া আপনি চারটি স্টিক নাটের সোজা রেখে দিবেন।
এই যে দেখুন, এখানে যে স্টারের মধ্যে যে আমাদের যে জোড়া আছে ঠিক এভাবেই আপনারা সেটিংসটি করবেন।
এই যে দেখুন, এখানে যে স্টারের মধ্যে যে আমাদের যে জোড়া আছে ঠিক এভাবেই আপনারা সেটিংসটি করবেন।
তো এখানে আরও কিছু আপনাদেরকে দেখাবো ইনশাল্লাহ।
তো এখানে আরও কিছু আপনাদেরকে দেখাবো ইনশাআল্লাহ।
তো আমাদের রিং সেটিংস ভালো পরিমাণে করতে পারলে আমাদের ইঞ্জিনের মোবিল খাওয়া মানে আসতে অনেক সময় লাগবে।
তো আমাদের রিং সেটিংস ভালো পরিমাণে করতে পারলে আমাদের ইঞ্জিনের মোবিল খাওয়া মানে আসতে অনেক সময় লাগবে।
আর যদি আপনি রিং সেটিংস করতে ভুল করেন সেক্ষেত্রে আপনার ইঞ্জিনে নতুন অবস্থায় আপনার রিং নষ্ট হয়ে আপনার মোবিল খাওয়া শুরু হয়ে যাবে।
আর যদি আপনি রিং সেটিংস করতে ভুল করেন সেক্ষেত্রে আপনার ইঞ্জিনে নতুন অবস্থায় আপনার নষ্ট হয়ে আপনার মোবিল খাওয়া শুরু হয়ে যাবে।
সেটা হচ্ছে গিয়ে আপনি যদি রিংয়ের যে জোড়া আছে ওইটা যদি সঠিক পরিমাণে না দিতে পারেন।
সেটা হচ্ছে যে আপনি যদি যে জোড়া আছে ওইটা যদি সঠিক পরিমাণে না দিতে পারেন।
তো এখানে আপনাদেরকে আরেকটি জিনিস বুঝাই, আপনি যখন রিং তুলবেন আমাদের সিলিন্ডার পিস্টন যখন আপনি সেটিংস করবেন, তো এখানে দেখুন আমাদের এই যে দেখুন পিস্টন পিন, তো পিস্টন পিনের এই সোজা কখনোই আপনারা রিংয়ের জোড়া রাখবেন না।
তো এখানে আপনাদেরকে আরেকটি জিনিস বোঝাই, আপনি যখন রিং তুলবেন আমাদের সিলিন্ডার পিস্টন যখন আপনি সেটিংস করবেন, এখানে দেখুন আমাদের এই যে দেখুন পিস্টন তো পিস্টন পিনের এই সোজা কখনোই আপনারা রিংয়ের জোড়া রাখবেন না।
এখানে দিয়ে আপনি কখনোই রিংয়ের জোড়া রাখবেন না।
এখানে দিয়ে আপনি কখনোই রিংয়ের জোড়া রাখবেন না।
আপনি জোড়া এই যে আমি যে জায়গায় দেখিয়েছি আপনি এখানে চার ভাগে ভাগ করে আপনারা চারটি যে জোড়া আছে চারদিকে দিয়ে দেবেন।
আপনি জোড়া এই যে আমি যে জায়গায় দেখিয়েছি আপনি এখানে চার ভাগে ভাগ করে আপনারা চারটি যে জোড়া আছে চারদিকে দিয়ে দেবেন।
তো এই বাঘটি হয়ে যায় যদি আমরা এই হেডের চারটি নাটের চারদিকে চারটি জোড়া দিয়ে দিই, সেক্ষেত্রে আমাদের এই পিস্টন পিনের সাথে কখনোই জোড়া ম্যাচিং হয় না বা এখান দিয়ে কখনো রিংয়ের জোড়া বসে না।
তো এই ভাগটি হয়ে যায় যদি আমরা এই হেডের চারটি নাটের চারদিকে চারটি জোড়া দিয়ে দিই, সেক্ষেত্রে আমাদের এই পিস্টন পিনের সাথে কখনোই জোড়া ম্যাচিং হয় না বা এখান দিয়ে কখনো রিং জোড়া বসে না।
তো আমাদের মেইন কাজ হচ্ছে আমরা যদি সঠিক পরিমাণে রিং সেটিংস করতে পারি সেক্ষেত্রে আমাদের ইঞ্জিনে অত দ্রুত আমাদের মোবিল খাওয়া শুরু হবে না।
তো আমাদের মেইন কাজ হচ্ছে আমরা যদি সঠিক পরিমাণে রিং সেটিংস করতে পারি সেক্ষেত্রে আমাদের ইঞ্জিনে দ্রুত আমাদের মোবিল খাওয়া শুরু হবে।
তো আশা করছি আপনারা অবশ্যই এভাবেই জোড়াগুলো আপনারা সেটিংস করবেন।
তো আশা করছি আপনারা অবশ্যই এভাবে জোড়াগুলো আপনারা সেটিংস করবেন।
তো বিশেষ করে আমি রিং ক্লেম দিয়ে বর্তমানে আমি রিং ইনস্টল করি না, কারণ আমার যে রিংয়ের জোড়াগুলো আউট হয়ে যায়, মানে যখনই আমি রিং ক্লেম টাইট করি ঠিক তখনই আমার রিং ঘুরে যায়।
তো বিশেষ করে আমি রিং ক্লেম দিয়ে বর্তমানে আমি রিং ইনস্টল করি না, কারণ আমার যে রিংয়ের জোড়াগুলো আউট হয়ে যায়, মানে যখনই আমি ক্লেম টাইট করি তখনই আমার রিং ঘুরে যায়।
তো সেক্ষেত্রে আমি তার দিয়ে মানে আমি আপনার রিংগুলো ইনস্টল করে দেই, কারণ যাতে যে মালিকেরই কাজ করব যাতে কাজটি ভালো পরিমাণে হয়।
সেক্ষেত্রে আমি তার দিয়ে মানে আমি আপনার রিংগুলো ইনস্টল করে দিই, কারণ যাতে যে মালিকের কাজ করবো যাতে কাজটি ভালো পরিমাণে হয়।
তো আপনারাও রিং ক্লেম দিয়েও যদি আপনি রিং ইনস্টল করেন তারপরেও জোড়াগুলো দেখে শুনে দেবেন।
তো আপনারাও রিং ক্লেম দিয়েও যদি আপনি রিং ইনস্টল করেন তারপর জোড়াগুলো দেখ।
আর যখন আমরা রিং গ্যাপ যে ক্লিয়ারেন্স আছে যেটা আমরা, তো ওই ক্লিয়ারেন্সটি যখন আমরা ঘষে ঘষে একটু ছোটো করে চেষ্টা করব তখনই আমরা সাবধানতার সাথে যাতে বেশি গ্যাপ না হয়ে যায় এভাবেই ঘষবেন।
আর যখন আমরা রিং গ্যাপ যে ক্লিয়ারেন্স আছে যেটা আমরা, তো ওই ক্লিয়ারেন্সটি যখন আমরা ঘষে ঘষে একটু ছোটো করে চেষ্টা করব তখনই আমরা সাবধানতার সাথে যাতে বেশি গ্যাপ না হয়ে যায় এভাবেই ঘষবেন।
তো আমরা দেখালাম আপনাদেরকে কিভাবে রিংয়ের সেটিংস করতে হয়।
তো আমরা দেখালাম আপনাদেরকে কীভাবে রিংয়ের সেটিংস করতে হয়।
তো ভালো লাগলে অবশ্যই ভিডিওটি শেয়ার করে একটি লাইক করে দেবেন।
তো ভালো লাগলে অবশ্যই ভিডিওটি শেয়ার করে একটা লাইক করে দেবেন।
সবাই ভালো থাকুন।
সবাই ভালো থাকুন।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।